হাওড়ায় লাইনচ্যুত শালিমার সেকেন্দ্রাবাদ এক্সপ্রেস। সাতসকালে ফের ট্রেন দুর্ঘটনা, ফের লাইনচ্যুত এক্সপ্রেস। দক্ষিণ পূর্ব রেলের নলপুর স্টেশনের কাছে লাইনচ্যুত হল ডাউন শালিমার সেকেন্দ্রাবাদ সাপ্তাহিক এক্সপ্রেস। আজ ভোর সাড়ে পাঁচটা নাগাদ শালিমার স্টেশনের দিকে যাওয়ার সময় ঘটে এই ঘটনা। সূত্রের খবর, এক নম্বর লাইন থেকে যাওয়ার কথা থাকলেও এক্সপ্রেসটি কোনোভাবে দু নম্বর লাইনে চলে আসে। লাইনচ্যুত হয় এক্সপ্রেসের তিনটি বগি। ঘটনায় এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর নেই। ঘটনা জেরে ট্রেন চলাচল ব্যাহত হয়েছে হাওড়ার দক্ষিণ পূর্ব শাখায়। তদন্ত শুরু করেছে দক্ষিণ পূর্ব রেল কর্তৃপক্ষ। তবে গতি কম থাকায় ভয়ঙ্কর বিপদ থেকে রক্ষা মিলেছে বলে মনে করা হচ্ছে। শনিবার ভোর সাড়ে পাঁচটা নাগাদ এই দুর্ঘটনা ঘটে। শালিমার স্টেশনের দিকে যাওয়ার সময় এই দুর্ঘটনা ঘটে। বিকট শব্দে চমকে ওঠেন স্থানীয় মানুষজন। ঘটনাস্থলে ছুটে আসেন তারা। রেলের তরফে এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর জানানো হয়নি। কিন্তু আরও এক ট্রেন দুর্ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। তিনটি বগি লাইনচ্যুত হওয়ার পাশাপাশি ট্রেনের ইঞ্জিনের অনেকটা অংশ লাইন থেকে বেরিয়ে যায়। জোর ঝাঁকুনি দিয়ে দাঁড়িয়ে যায় ট্রেনটি। রেল সূত্রে জানা গিয়েছে, দক্ষিণ শাখা two two eight five zero ট্রেনটি দুর্ঘটনাগ্রস্ত হয়েছে। প্রতি শুক্রবার সেকেন্দ্রাবাদ স্টেশন থেকে ট্রেনটি ছাড়ে। সেই মতো গতকালও ট্রেনটি শালিমারের উদ্দেশ্যে রওনা দেয়। সকাল ছটা বেজে সাত মিনিটে শালিমার স্টেশনে পৌঁছানোর কথা ছিল, কিন্তু শালিমারে ঢোকার কিছুটা আগে হাওড়ার নলপুর স্টেশনের কাছে ট্রেনটি লাইনচ্যুত হয়। ট্রেনের পার্সেল বগি এবং দুটি যাত্রীবাহী ভ্যান লাইনচ্যুত হয়। যাত্রীরা জানিয়েছেন, ট্রেনটি একেবারে অন্য লাইনের উপর উঠে যায়, ফলে তিনটি বগি ছিটকে যায়। ট্রেনটি গতি কম থাকাতেই ভয়ঙ্কর বিপদ এড়ানো গিয়েছে বলে মনে করছেন তারা। সাত সকালে যাত্রীবাহী ট্রেনটি লাইন থেকে ছিটকে যাওয়ায় আতঙ্ক তৈরি হয়েছে যাত্রীদের মনে। হতাহত সম্পর্কে স্পষ্ট ধারণা মেলেনি এখনো পর্যন্ত। রেলের তরফে উদ্ধার কাজের উদ্যোগ শুরু হয়েছে, কিন্তু দুর্ঘটনার পর যাত্রীদের অনেকেই ট্রেন থেকে নেমে লাইন ঘরে হাঁটতে শুরু করেন। কি করে এমন দুর্ঘটনা ঘটল তার তদন্ত করে দেখছে রেল। তবে এখনো পর্যন্ত যে খবর মিলেছে সেই অনুযায়ী এক নম্বর লাইন দিয়ে যাওয়ার কথা থাকলেও ট্রেনটি দু নম্বর লাইনে চলে আসে। এর ফলেই দুর্ঘটনা ঘটে বলে মনে করা হচ্ছে। দুর্ঘটনার সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে ছুটে আসেন রেলের ইঞ্জিনিয়ার, আরপিএফ এবং জিআরপি। ঘটনা খতিয়ে দেখা হচ্ছে। কি কারণে দুর্ঘটনা ঘটল তা এখনো পর্যন্ত স্পষ্ট নয় যদিও।
ওইটাই তো, লাইনটা একবার বন্ধ হয়ে গেল। দেখো, ট্রেনের অবস্থা দেখো।